হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ভাইরাল একটা ডিম recipe শেয়ার করব। অবশ্য এই রেসিপিটা এখন দেখছি ভাইরাল, বাট অনেক আগে থেকেই আমাদের এলাকায় এই রেসিপিটা বানিয়ে খাওয়া হতো। আমার আম্মু খুব সুন্দরভাবে এই রেসিপিটা বানাতে পারতো, বাট আগে দেখতাম যে তারা এটা বক্সে দিত না। আগে ডিমটা ভাপা দেওয়ার জন্য পলিব্যাগ ইউজ করতো, বাট এখন তো দেখছি সবাই বক্সে ইউজ করে, আর বক্সেও পারফেক্টই হয়। আমি এই রেসিপিটা কিন্তু মাঝে মাঝেই রান্না করি, বাট ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে কেমন যেন গন্ডগোল পাকিয়ে গেল, পারফেক্টভাবে হলো না। তাই মাঝে মাঝে বলা হয় যে যতই তুমি গুণী হও না কেন, যখন তুমি কাউকে সেটা দেখাতে যাবে বা শেয়ার করতে যাবে, তখনই দেখো একটা গন্ডগোল পাকিয়ে যাবে। আমার দ্বারা তো সেরকম হয়, আমি যাই তৈরি করতে যাই বেশিরভাগ সময় গন্ডগোল পাকায়, সেগুলো আসলে আবার আমাকে রিমুভ করতে হয়। তাই রিমুভ করি বলে সুন্দরভাবে দেখানো হয়। আমি যদি কাউকে কোনো recipe বানিয়ে খাওয়াই বা ইউটিউবে শেয়ার করি, যাই করি না কেন, কোথাও না কোথাও একটা গন্ডগোল হবে বা কিছু না কিছু ভুলে যাব, বাট সেটা গুছিয়ে আবার সেকেন্ডবার করে সুন্দরভাবে প্রেজেন্ট করি বলেই হয়তো বা পারফেক্ট মনে হয়, বাট গন্ডগোল তো থাকবেই। যাই হোক, ওইদিকে আমি ডিমটা ভাপে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাবলাম যে বেসিনটাও আমি সুন্দরভাবে ক্লিন করে ফেলি, অনেকগুলো থালাবাটি জমে গেছে। আর বেসিন যদি একেবারে আটকিয়ে থাকে তাহলে আমার একবারে ভালো লাগে না, কেমন যেন লাগে। আর সুন্দরভাবে ক্লিন করলে রান্না করতেও ভালো লাগে, আর কাজও একটা আগ্রহ চলে আসে। আর আমার রান্নাঘরটাও এত পরিমাণে ছোট, আমি সুন্দরভাবে গুছাবো তাও কিন্তু পারি না। ভাবছি যে বাসাটা চেঞ্জ করব, সুন্দর একটা রান্নাঘর দেখে দেন বাসা নিব। এই জন্য আমি রান্নাঘর ডেকোরেশনও করছি না, যে শুধু শুধু ডেকোরেশন করব আবার চেঞ্জ করে ফেললে দেখা যায় মায়া লাগবে। আর নারীর তো একটাই বদ অভ্যাস যে সব জিনিসের জন্য একটু মায়া বেশি লাগে, পুরুষের কিন্তু এই অভ্যাসটা নাই। আর নারী তো সব জিনিসের প্রতি একটু ভালোবাসা বেশিই থাকে, কোমল স্বভাবের হয় যে, এই জন্য। আমরা ঢাকা শহর যেহেতু ভাড়া বাসায় থাকি, যদি কোনো বাসা ছেড়ে যেতে হয় তাহলে খুবই কষ্ট হয় আর ভালো লাগে না কেন যেন, সব কিছুর জন্য একটা এক্সট্রা মায়া কাজ করে। এইদিকে দেখছো ডিমটা আমি নামিয়ে নিছি, গন্ডগোলটা কি হয়েছে। আমি যখন আগে পরে dim vapa দিই কি সুন্দরভাবে পারফেক্টভাবে ফুলে যায়, বাট এবার কেন জানি একটা ডিমটা পুরো বেবাচাকা খেয়ে গেছে, সুন্দরভাবে ফুললই না। যাই হোক, কিন্তু রান্নাটা কিন্তু পারফেক্টভাবেই হয়েছে এই প্রসেসে, আর মজাও কিন্তু হয়েছে, বাট ডিমটা একটু গন্ডগোল পাকিয়ে গেছে। তো আমি যেই প্রসেসে রান্না করতেছি সেই প্রসেসটা ফলো করে একটু রান্না করে দেখো, অনেক বেশি মজা হইবে।
ওইদিকে আমি ডিমটা একটু সাইজ করে নিচ্ছিলাম, আর এদিকে পেঁয়াজের মধ্যেই কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছিলাম। এতে কি হয়, পেঁয়াজের সাথে সাথে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এই রেসিপিটার মধ্যে আলুগুলো ভাজা হলে খেতেও মজা লাগে। আর আমি আলু ভাজা শেষে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, মানে আমরা সাধারণ রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেগুলি আর কি, আর কিছু এক্সট্রা না। জাস্ট আমি লাস্টে ভাজা ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতাই দিয়েছি, আর বেশি কিছু না। এই ডিমের রেসিপিটা তৈরি করতে ডিম যখন আমরা ভাপিয়ে নিই তখন কিন্তু এক্সট্রা মশলাও ইউজ করা যায়, আবার মশলা ছাড়াও রান্না করা যায়। আমি যখন দেখতাম আম্মুকে রান্না করতে, আম্মু কিন্তু অনেক মশলাও ইউজ করতো মাঝে মাঝে, আবার শুধু ডিমও ভাপাতো। এই ডিমের রান্নাটার ঝোলটা একটু পাতলাই থাকে, আর পাতলা খেতেই বেশি ভালো লাগে। ডিম তো আমরা রোজই খাই, আর বাংলাদেশে যত পরিমাণ ডিম লাগে অন্য কোনো খাবার এত পরিমাণ লাগে না। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।